হ্যালো স্টুডেন্টস, আমি Bablu. Welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় কষে দেখি চার। এখানে যে অঙ্কগুলো আছে তা আজ আজ আমরা সমাধান করব। এর আগের ভিডিওয় আমি তোমাদের নিজে করি যে অঙ্কগুলো আছে সেগুলো করিয়েছি, তোমরা দেখে না থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে।
আজ আমরা কষে দেখি চার শুরু করব। একে দাগে কী বলেছে দেখি, মনে মনে হিসাব করি। দেখো এখানে মনে মনে হিসাব করতে বলেছে। যদিও আমরা মনে মনে হিসাব করে এখানে বইতে পাতাতে পারি, তবুও তোমাদের সুবিধার্থে আমি সেটা কি খাতায় কষে নিয়েছি এবং সেখান থেকে তোমাদের করে দেখাচ্ছি যে এর উত্তরগুলো কেমন হবে। ঠিক আছে, চলো দেখো অঙ্কগুলো আমি খাতায় পাতিয়ে নিয়েছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে এবং বইয়ের সঙ্গে মিলিয়ে নেবে অঙ্কগুলো বইয়ের সঙ্গে। এখানে দেখো বলেছে মাইনাস টেন ইন্টু ফোর, তাহলে একে যদি আমরা গুণ করি তাহলে উত্তর কত হবে? দেখো চার দশকে গুণ করলে কত হয় চল্লিশ, চার দিয়ে দশকে গুণ করলে চল্লিশ হয়, যেহেতু দশের আগে মাইনাস আছে তাই এখানে মাইনাস পাতাবো, চারের আগে প্লাস ছিল তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাসই হয়। এবার বিয়ের দাগেরটা দেখো বলেছে মাইনাস পনেরো গুণ ড্যাশ সমান মাইনাস নব্বই। এখানে এমন একটা সংখ্যা পাতাতে হবে যেটা ছয় পনেরোর সঙ্গে গুণ করলে নব্বই হবে। এই অঙ্কটা এরকম অঙ্ক করার জন্য আমাদের কী করতে হবে, এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যা দিয়ে যদি আমরা একে ভাগ করে দিই কত হচ্ছে, পনেরো দিয়ে নব্বইকে ভাগ করলে ভাগফল হয় ছয়, ঠিক আছে। আর পনেরো আগে মাইনাস আছে আর ছয়ের আগে কিছু নেই মানে কি প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে দেখো ছয় পনেরো কত হচ্ছে নব্বই হচ্ছে। খুবই সোজাভাবে তাহলে কি আমাদের এই পাশেরটা দিয়ে এই পাশেরটাকে ভাগ করে দিলাম, ভাগ করার পরে ভাগফল যেটা হলো সেটা আমরা এখানে পাতিয়ে দিলাম, তাহলে কত হলো ছয়। এবার সির দাগেরটা দেখো বলেছে পঁচিশ গুণ ড্যাশ সমান মাইনাস একশো পঁচিশ, এখানে শুধু পঁচিশ আছে এবং সমানের ওই পাশে আছে মাইনাস একশো পঁচিশ। আমরা যদি পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করি তাহলে ভাগফল হচ্ছে পাঁচ, যেহেতু একশো পঁচিশের আগে মাইনাস আছে সেহেতু আমাদের এই পাঁচের আগে একটা মাইনাস দিতে হবে। তাহলে দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, আর এই প্লাস আর মাইনাস গুণ করলে কত হচ্ছে মাইনাস, তাহলে একশো কত হলো একশো পঁচিশ হলো মাইনাস, ঠিক আছে। এবার দেখো ডির দাগেরটা বলেছে মাইনাস ষোলো গুণ ড্যাশ সমান ছিয়ানব্বই, তাহলে ষোলো দিয়ে আমরা ছিয়ানব্বইকে ভাগ করবো আগের অঙ্কগুলোর মতন যেমনভাবে করছিলাম ভাগ করে, তাহলে ষোলো দিয়ে যদি ছিয়ানব্বইকে ভাগ করি ভাগফল হয় ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই, যেহেতু ছিয়ানব্বইয়ের আগে মাইনাস নেই সুতরাং কী আছে এখানে একটা প্লাস আছে, এখানে আছে মাইনাস, তাহলে যদি আমরা এখানে একটা মাইনাস পাতিয়ে দিই তাহলে কি এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস হচ্ছে, আর ছয় ষোলো ছিয়ানব্বই আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার ঈদ দাগেরটা দেখো বলেছে মাইনাস তেরো গুণ ড্যাশ সমান একশো চার, তাহলে তেরো দিয়ে যদি আমরা একশো চারকে ভাগ করি কত হচ্ছে আট তেরো একশো চার, তিন আটা চব্বিশের চার হাতে দুই, আটা আটা দুই দশ, তাহলে আমরা এখানে আট পাতাবো, আট তেরো একশো চার, এই আট দিয়ে তেরোকে গুণ করলে একশো চার হয়, তেরোর আগে মাইনাস আছে এবং প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হচ্ছে, তাহলে মাইনাস একশো চার উত্তরটা আমাদের হলো ঠিক। এবার এফের দাগে দেখো বলেছে ড্যাশ ইন্টু একুশ সমান মাইনাস একশো ছাব্বিশ, একই রকমভাবে আগে যেরকম এখানে এই পাশে সংখ্যা ছিল এই পাশে ড্যাশ ছিল, এখানে এ পাশে ড্যাশ আছে এ পাশে সংখ্যা আছে, তবুও কি আমাদের এই একুশ দিয়ে এই একশো ছাব্বিশকে ভাগ করবো তাহলে কত হবে ছয়, দেখো ছয় পাতালাম তাহলে কি একশো ছাব্বিশ হলো, কিন্তু এই একশো ছাব্বিশের আগে কি মাইনাস আছে না, তাহলে আমরা এই ছয়ের আগে একটা মাইনাস পাতিয়ে দেবো, তাহলে গুণ করলে কত হবে মাইনাস একশো ছাব্বিশ হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইবার দেখো বলেছে ড্যাশ গুণ ড্যাশ সমান ফর্টি টু, এমন সংখ্যা দুটো পাতাতে হবে যাদের গুণ করলে কত ফর্টি টু হবে। আমরা এখানে বিভিন্ন রকম সংখ্যা পাতাতে পারি, তবুও আমি তোমাদের সুবিধার্থে একটা সহজ সংখ্যা পাতাচ্ছি। এখানে ছয় পাতাবো আর এখানে মাইনাস সাত পাতাবো, কত তো ছয় সাতা বিয়াল্লিশ, প্লাসে মাইনাসে মাইনাস বিয়াল্লিশ। এবার দেখো এখানে বলেছে ড্যাশ গুণ তিরিশ মাইনাস তিরিশ সমান তিনশো তিরিশ, তিনশো তিরিশ এখানে বানাতে বলেছে। তাহলে কি আমরা তিরিশ দিয়ে যদি এই তিন দিয়ে যদি আমরা বা তিরিশ দিয়ে তিনশো তিরিশকে ভাগ করি তাহলে ভাগফল কত হচ্ছে আমাদের এগারো। এগারো যদি ভাগফল হয়, এর আগেও মাইনাস আছে কিন্তু এখানে কি আছে প্লাস আছে, তাহলে এর আগে একটা আমরা মাইনাস পাতিয়ে দেবো। তাহলে এগারো দিয়ে যদি আমরা দেখো তিন এগারো তেত্রিশ আর একটা শূন্য কত তিনশো তিরিশ হয়ে গেল, আর এই মাইনাসে মাইনাসে কত প্লাস। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার দেখো এখানে আছে মাইনাস ছাব্বিশ ভাগ ড্যাশ সমান এক, এক বানাতে হবে। তাহলে মাইনাস ছাব্বিশকে কত দিয়ে ভাগ করলে শুধু এক হবে, মাইনাস ছাব্বিশকে মাইনাস ছাব্বিশ দিয়েই ভাগ করতে হবে, ঠিক আছে। মাইনাস আর মাইনাস ভাগ করে দিয়ে গেলে গেলে দুটোই কাটা গেল এবং ছাব্বিশ আর ছাব্বিশ কাটলে কত থাকে এক থাকে। এবার দেখো বলেছে ড্যাশ ভাগ এক সমান মাইনাস উনতিরিশ, তাহলে কি একের সঙ্গে কত ভাগ করলে মাইনাস উনতিরিশ হবে, তাহলে এখানে মাইনাস উনতিরিশই হবে, মাইনাস উনতিরিশই আমরা এখানে পাতিয়ে দেবো, ঠিক আছে। এবার বলেছে দেখো ড্যাশ ভাগ মাইনাস উনষাট সমান মাইনাস এক, তাহলে কি আমরা এখানে যদি শুধু উনষাট পাতাই, দেখো উনষাট আর উনষাট কাটা গেলে কত থাকে এক, আর এর আগে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত হচ্ছে আমাদের মাইনাস এক। তো এরপরেরটা দেখো এলের দাগ কী বলেছে সাতাশি ভাগ ড্যাশ সমান মাইনাস সাতাশি, তাহলে সাতাশিকে আমরা যদি এক দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হয় সাতাশি হয়, কিন্তু এর আগে একটা মাইনাস আছে, সুতরাং আমরা একের আগে মাইনাসটা পাতিয়ে দেবো। নিশ্চয়ই তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো, এর দাগের থেকে এলের দাগ পর্যন্ত কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। তোমরা ভিডিওটা দেখো এবং নিজেরা খাতায় প্র্যাকটিস করো বা চেষ্টা করো, অবশ্যই তোমরা করতে পারবে। এবার চলো দুইয়ের দাগে কী বলেছে দেখে নেওয়া যাক। দেখো দুইয়ের দাগে বলেছে জোসেফ একটি পরীক্ষায় পনেরোটি প্রশ্নের মধ্যে নটি প্রশ্নের ঠিক উত্তর দিয়েছে। পরীক্ষায় প্রশ্ন ছিল পনেরোটি, তার মধ্যে ঠিক উত্তর দিয়েছিল নটি, কিন্তু বাকি ছটি প্রশ্নের উত্তর সে ভুল দিয়েছিল। প্রতিটি ঠিক উত্তরের জন্য যদি পাঁচ নম্বর সে পেয়ে মোট তেত্রিশ নম্বর পায়, তবে প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছিল হিসাব করি। তাহলে মোট প্রশ্ন ছিল পনেরোটি, তার মধ্যে নটি প্রশ্নের উত্তর সে ঠিক দিয়েছিল এবং বাকি পাঁচটি প্রশ্নের উত্তর দিয়েছিল ভুল। আমাদের এখানে ঠিক উত্তরের জন্য দেখো পাঁচ নম্বর করে দেওয়া আছে, কিন্তু ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া আছে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো তোমাদের এটা বইতে করে দেওয়া আছে, সেটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো একটু, দেখো এখানে বলেছে নটি ঠিক উত্তরের জন্য সে মোট নম্বর পেয়েছে কত, পাঁচ নং কত হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে আমরা এখানে পঁয়তাল্লিশ লিখতে পারি, কারণ একটি একটির জন্য পাঁচ করেছিল। দেখো ভুল উত্তরের জন্য কমে গেছে, সে মোট নাম্বার পেয়েছিল তেত্রিশ, সে মোট নাম্বার পেয়েছিল তেত্রিশ ঠিক এবং ভুল মিলিয়ে, কিন্তু সে ঠিক উত্তরের জন্য পেয়েছিল কত পঁয়তাল্লিশ। তাহলে তেত্রিশ যদি তার টোটাল নাম্বার হয়ে থাকে, তাহলে পঁয়তাল্লিশের থেকে যদি আমরা তেত্রিশ বাদ দিই তাহলে থাকছে কত বারো। তাহলে কি এই বারো তার বারো নম্বরটা কাটা গিয়েছিল কিসের জন্য, ভুল উত্তরের জন্য। তাহলে সে ভুল উত্তর দিয়েছিল কটি, দেখো বইতে বলে দিয়েছে ভুল উত্তর দিয়েছিল ছটি, তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব ছটি ভুল উত্তর দিয়েছে তার জন্য কমেছে কত বারো নম্বর, যেহেতু ছটি ভুল উত্তর সে দিয়েছে এবং সেজন্য সে বারো নম্বর মাইনাস গেছে বা বারো নম্বর তার কমে গেছে। তাহলে একটি ভুল উত্তরের জন্য কত? যদি টোটাল বারো নম্বর বাদ দিয়ে থাকে এবং প্রশ্ন ভুল থাকে ছটি, তাহলে একটি একটি উত্তরের জন্য তার কত বাদ গিয়েছিল? বারোকে আমরা বা মাইনাস বারো যেহেতু, তাহলে মাইনাস বারোকে ছয় দিয়ে ভাগ করে দিলে কত থাকবে? Minus two. তাহলে আমাদের উত্তর কত হলো? Minus two. তাহলে একটি ভুল উত্তরের জন্য কত নম্বর তার কাটা গিয়েছিল? Minus two. তো দেখো এরকম অঙ্ক তোমাদের তিনের দাগে আরেকটা বলেছে যে ওই অঙ্কটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছে বা বুঝিয়ে দিয়েছে, সেই হিসাবে আমাদের তিনের দাগের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমাদের করতে হবে। তো দেখি কি বলেছে। দেখো রেহানা ও সায়ন দুজনেই পরীক্ষা দিয়েছে, প্রত্যেকের পরীক্ষায় মোট বারোটি প্রশ্ন ছিল, বারোটি প্রশ্ন ছিল। দেখো রেহানা চারটি প্রশ্নের উত্তর এবং চারটি প্রশ্নের উত্তর ভুল, আটটি প্রশ্নের ঠিক উত্তর এবং চারটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে কত পেয়েছে? ছত্রিশ। কিন্তু প্রতিটি ঠিক উত্তরের জন্য কত নম্বর পেয়েছে? ছয়। রেহানার পরীক্ষায় প্রতি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছিল? তো একই রকমভাবে আমাদের যে আগের পার্টটা আমরা করেছিলাম সেই অঙ্কের মতনই এই অঙ্কটাও আমাদের করতে হবে। তো চলো সেটা আমরা খাতায় করি। তাহলে আমরা আগে লিখে নেব রেহানা, রেহানা ঠিক উত্তরের জন্য পেয়েছে, ঠিক উত্তরের জন্য পেয়েছে কত পেয়েছে? তোমরা বই দেখে নিজেরাই বলতে পারবে কত পেয়েছে। সে মোট ঠিক উত্তর দিয়েছিল আটটি, একটি একটি ঠিক উত্তরের জন্য কত নম্বর ছিল? ছয়। তাহলে মোট কত নম্বর পেল? সে আটচল্লিশ পেয়েছে ঠিক উত্তরের জন্য, সে আটচল্লিশ পেয়েছে এত নম্বর, তাই তো? এবার দেখো ভুল উত্তরের জন্য কমে গেছে, একই রকমভাবে ভুল উত্তরের জন্য কমে গেছে। সে মোট পরীক্ষা দিয়ে মোট কত পেয়েছিল? মোট পেয়েছিল কত দেখো তোমাদের বলে দিয়েছে ছত্রিশ। তাহলে সে ঠিক উত্তর দিয়ে পেয়েছিল আটচল্লিশ, কিন্তু তার জন্য টোটাল সে নাম্বার যে ভুল উত্তরগুলো দিয়েছিল তার জন্য পেয়েছিল টোটাল নাম্বার শেষে দেখা গেল কত? ছত্রিশ। তাহলে সে ভুল উত্তরের জন্য কমে গেছিলো কত? তাহলে ছয় আছে কত হলে আট হবে, দুই হলে তিন আছে কত হলে চার হবে, এক হলে বারো। তাহলে বারো নম্বর, এটা আমরা মাইনাস বারো লিখতে পারি, কারণ কি এই মাইনাস বারোটাই তো কমে গিয়েছিল। তাহলে দেখো সে কটি প্রশ্নের উত্তর ভুল দিয়েছিল? তিনটি প্রশ্নের এই সরি চারটি প্রশ্নের উত্তর সে ভুল লিখেছিল। মোট প্রশ্ন ছিল কটি দেখি তোমরা, বারোটি। মোট প্রশ্ন বারোটি, তার থেকে আটটি দিয়েছিল ঠিক এবং বাকি চারটে দিয়েছিল ভুল। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে ছটি উত্তর ভুল দিয়েছিল, সরি চারটি উত্তর ভুলের জন্য, চারটি উত্তর ভুলের জন্য কমেছে কত? বারো। এই বারোটা কত? চারটি উত্তর ভুলের জন্য কমেছে তো, তাহলে একটি উত্তর ভুলের জন্য কত কমবে? তাহলে কি আমরা এই বারোকে চার দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে কত হয়? তিন সমান তিন নম্বর, বা এটাই কি আমাদের যেহেতু ভুল উত্তর ছিল তাই আমরা এটা কি মাইনাস তিন নম্বর করতে পারি, কারণ নম্বরটা কমে গিয়েছিল। তাহলে একটি ভুল উত্তরের জন্য কত নম্বর কমেছিল? মাইনাস তিন। তো আমাদের উত্তরটা দেখো বলেছিল রেহানার পরীক্ষায় প্রতি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছিল। আমরা লিখব অতএব রেহানার পরীক্ষায় প্রতি ভুল উত্তরের জন্য দেওয়া হয়েছিল কত দেওয়া হয়েছিল? মাইনাস তিন নম্বর। মাইনাস লিখলাম কেন? কারণ সেটা ভুল উত্তর এবং সেটা তাদের তার টোটাল নম্বরের থেকে কাটা গিয়েছে, সেই জন্য আমরা কি এখানে মাইনাস তিন নম্বর ভুল উত্তরের জন্য আমরা কেটে নিয়েছি, ঠিক আছে। এবার চলো, এটা হলো আমাদের একের দাগ, তিনের এক। এবার তিনের দুই দুইটা করব, তিনের দুইটা দেখি কি বলেছে। দেখো বলেছে সায়ন ছটি প্রশ্নের উত্তর ঠিক এবং বাকি ছটি প্রশ্নের উত্তর ভুল দিয়ে মোট কত নম্বর পেয়েছে। তাহলে আমরা ঠিক এবং ভুল কত নম্বর কত নম্বর পেয়েছে সেটা আমরা আগে বের করে নিই। তাহলে আমরা লিখে নিই সায়নের ঠিক উত্তরের জন্য উত্তরের জন্য প্রাপ্ত নম্বর কত? একটা একটার জন্য ছিল কত? ছয়। তাহলে মোট ছটি প্রশ্নের উত্তর সে ঠিক দিয়েছিল, তাহলে কত হচ্ছে? ছত্রিশ। কত নম্বর হলো? ছত্রিশ। এবং ভুল উত্তরের জন্য বাদ গেল লিখব, ভুল উত্তরের জন্য কমলো, কমলো কত নম্বর? একটি একটির জন্য দেখো আমরা বের করে নিয়েছিলাম যে পরীক্ষায় ছিল তার ভুল উত্তরের জন্য কত? মাইনাস তিন ছিল, তাহলে ছয় গুণ মাইনাস তিন সমান মাইনাস আঠেরো নম্বর। দেখো সে ঠিক উত্তর দিয়ে পেয়েছিল ছত্রিশ, কিন্তু ভুল উত্তরের জন্য তার বাদ গেল কত? আঠেরো। তাহলে তার মোট নম্বর কত হলো? লিখবো অতএব তার মোট নম্বর ছত্রিশ, তার থেকে কি আমরা এটাকে প্লাসও করতে পারি, প্লাস আঠেরো, কারণ নম্বরটা প্লাসে ছিল কিন্তু যেহেতু বাদ গেছে তাই আমরা এখানে মাইনাস করে নিয়েছি। ছত্রিশ মাইনাস আঠেরো সমান কত? আঠেরো নম্বর। তাহলে তার মোট প্রাপ্ত নম্বর কত ছিল? আঠেরো। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, যদি বুঝতে পেরে না থাকো তাহলে আমাকে কমেন্ট কমেন্ট করে জানাবে, আর যদি এবং ভিডিওটি বারবার দেখো নিশ্চয়ই বুঝতে পারবে, কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। এবার চলো আমরা পরে যে চারের দাগের অঙ্কটা আছে সেটা করব। তো চারের দাগে দেখো বলেছে কোনো জায়গার তাপমাত্রা বারো ডিগ্রি সেন্টিগ্রেড বা কোনো জায়গার তাপমাত্রা কত? বারো ডিগ্রি সেলসিয়াস। প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস হয়। সেখানে প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে হিসাব করি। তাহলে কোনো জায়গার তাপমাত্রা কত বলা আছে? বারো ডিগ্রি সেলসিয়াস, এবং এমন এক ঘন্টা দেওয়া আছে আট ঘন্টা, সেই আট ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। তাহলে কি বলেছে যে প্রতি ঘন্টায় কত তাপমাত্রা কমেছে বা কত ডিগ্রি তাপমাত্রা কমেছে সেটা আমাদের হিসেব করে বের করতে হবে। তা চলো সেটা আমরা করি। তাহলে আমরা লিখি ওই স্থানের তাপমাত্রা, স্থানের তাপমাত্রা কত? বারো ডিগ্রি সেলসিয়াস, তাই তো? এবার দেখো বলেছিল আট ঘন্টা পরে এমন একটা হারে তাপমাত্রাটা কমেছে যে আট ঘন্টা পরে তাপমাত্রা হয়ে গেছে কত? মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা লিখব তাপ মোট তাপমাত্রা কমেছে, তাপমাত্রা কমে কমেছে মানে কি, দেখো এখানে কত ছিল, আগে ছিল বারো ডিগ্রি সেলসিয়াস, তাই তো, এবং এর থেকে কমে গেছে কত, এবং শেষে এসেছে আমাদের কত মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই তাপমাত্রাটা তো কমে গেছে, কারণ এখানে দেখো মাইনাস করলাম কেন, কারণ এই তাপমাত্রাটা কমে এই পর্যন্ত এসছে, মানে বারো থেকে কমতে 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 কত মাইনাস চারে এসেছে। তাহলে বারোর সঙ্গে দেখো আমরা যদি এরকম একটা বার গ্রাফ তৈরি করি বা লাইন তৈরি করি, যদি আমাদের এখানে বারো ডিগ্রি সেলসিয়াস থাকে তাহলে আস্তে আস্তে কত এসেছে আমাদের মাইনাস, নিচের দিকে নামলে সেটা মাইনাস হয়, মাইনাস চারে এসে থেমেছে। তাহলে আমাদের এই ট্রাভেলটা বা ডিস্ট্যান্সটা কতটা ট্রাভেল করেছে বা কত দূর সে বা কত ডিগ্রি সে কমেছে সেটাই আমাদের বের করতে হবে। তো আমরা এখানে করি বারো, এখানে আর ডিগ্রি সেলসিয়াস লিখছি না, এবার দেখো মাইনাসে মাইনাসে কত প্লাস, আর এখানে হচ্ছে ফোর সমান কত হলো ষোলো ডিগ্রি। তাহলে টোটাল টোটাল যে তাপমাত্রাটা কমেছে সেটা কত ষোলো ডিগ্রি সেলসিয়াস। এবার দেখো বলেছে অতএব প্রতি ঘন্টায় কমে, প্রতি ঘন্টায় কমে, দেখো আট ঘন্টা বলেছিল, টোটাল তাপমাত্রা কমেছিল কত ষোলো, ঘন্টা ছিল কত আট ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা সমান লিখতে পারি কত, আট দিয়ে ষোলোকে ভাগ করলে হয় দুই ডিগ্রি সেলসিয়াস। তাহলে প্রতি ঘন্টায় আমাদের তাপমাত্রা কত কমেছে দু ডিগ্রি সেলসিয়াস হারে আমাদের তাপমাত্রা কমেছে, ঠিক আছে। এবার চলো পাঁচের দাগেরটা দেখি। দেখো পাঁচের দাগে বলেছে একটি খনিতে একটি লিফট আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে, আট মিনিটে চব্বিশ মিটার। লিফটটি যদি সমবেগে চলে তবে লিফটটি ছয় মিনিটে কত মিটার নিচে নামবে? ওই লিফটটি যদি ভূমির এক মিটার উঁচু থেকে নিচে নাম এই সরি দশ মিটার উঁচু থেকে নিচে নামতে শুরু করতো তবে সত্তর মিনিট পর ভূমির কতটা নিচে থাকতো হিসাব করি। এরকম অঙ্ক আগের ভিডিও আমি একটা করিয়েছি, দেখে না থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তবুও আমি এই অঙ্কটা তোমাদের জন্য করিয়ে দিচ্ছি, তো চলো করি। তাহলে দেখো বলেছিল লিফটটি আট মিনিটে নিচে নামে, বা আট মিনিটে আমরা এখানে লিখি আট মিনিটে নিচে নামে চব্বিশ মিটার, তাই তো? তাহলে কি এক মিনিটে কত নিচে নামবে? নিশ্চয়ই কম নামবে, তাহলে চব্বিশ বাই আট মিটার। এবার দেখো আমাদের উত্তর চেয়েছিল ছয় মিনিটে কত দূর নামবে, তাহলে আমরা লিখবো ছয় মিনিটে নিচে নামে চব্বিশ গুণ ছয় নিচে আট, তিন দিয়ে কাটলাম তিন আটা চব্বিশ, তিন ছয় আঠেরো মিটার। যেহেতু নিচে নামছে, আমরা আগের দিন করেছিলাম যেহেতু নিচে নামছে সেহেতু কি আমরা এটাকে মাইনাস আঠারোও লিখতে পারি, মাইনাস আঠারো মিটারও নিচে নামছে। দেখো তাহলে ছয় মিনিটে নিচে নামছে মাইনাস আঠারো মিটার। এবার আমাদের বলেছিল সত্তর মিনিটে কতটা নিচে নামবে এবং লিফটটি যদি ভূমির দশ মিটার ওপর থেকে শুরু করতো, তাহলে আমরা লিখি ভূমির দশ মিটার উঁচু থেকে নামলে সত্তর মিনিটে মোট নামবে কত নামবে? দশ মিটার থেকে আগে আমরা সত্তর মিনিটটা বের করে নেবো। তাহলে সত্তর এক মিনিটে নাম, এক মিনিটে কত নাম ছিল দেখো এখানে আমরা বেরিয়েছিল আমাদের কত, আমরা এখানেও এক মিনিটটা আমরা বের করে নিই। দেখো এক মিনিটে আমাদের কত তিন নাম ছিল, কারণ আট দিয়ে যদি আমরা চব্বিশকে ভাগ করি কত হচ্ছে এখানে চব্বিশ ভাগ আট সমান তিন। তাহলে এক মিনিটে নাম ছিল তিন মিটার, তাহলে সত্তর মিনিটে কত নামবে? তিন সাতে একুশ, দুশো দশ মিটার, দুশো দশ মিটার বেরোচ্ছে। কিন্তু যেহেতু লিফটটি ভূমির দশ মিটার উঁচু থেকে নেমেছিল তাই এখানে আমরা আরও দশ বিয়োগ করে দেবো, কারণ দশ মিটারটা আগেই থেকেই নেমেছিল। তাহলে কত মিটার হবে? দুশো দশ ছিল এবং দশ বাদ গেল, তাহলে কত হলো? দুশো মিটার। তাহলে লিফটটি ভূমির কত মিটার নিচে থাকবে বা মাইনাস দুশো মিটার নিচে থাকবে। দেখো এই এখানে যদি আমরা একটা মনে করি এটা ভূমি, আর লিফটটি দশ মিটার উঁচু থাকে কি এখান থেকে দশ মিটার উঁচু থেকে শুরু করেছিল, এবার নেমে গিয়েছিল কত? আগে আমাদের যদি ভূমির এখান থেকে শুরু করতো তাহলে দুশো দশ মিটারই নিচে থাকতো। যেহেতু এই ডিস্টেন্সটা সে আরও দশ মিটার উপর থেকে শুরু করছে, উপর থেকে শুরু করছে, তাহলে তো তাই সেই জন্য কি এর থেকে আরও দশ মিটার কমে যাবে। তাহলে উত্তর আমাদের কত আসবে? দুশো মিটার। তাহলে লিফটটি ভূমির কত মিটার নিচে থাকবে? দুশো মিটার নিচে থাকবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশন অল করে রাখবে, তাহলে আমি ভিডিও পোস্ট করলে সর্বপ্রথম তোমরাই দেখতে পারবে। তো চলো পরবর্তী যে অঙ্কগুলো নিয়ে আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।